শুভ সন্ধ্যা আমার সকল প্রিয় দর্শক বন্ধুদের, আমার সকল প্রিয় ছাত্রছাত্রীদের একটা সুন্দর সুখবর দেওয়ার জন্য আজকে আমি আসলাম। যদি একটু দেরি করে ফেললাম, আমি আসলে সারাটা দিন পড়ানোর জন্য সময় পাইনি, এখন সবে ছুটি হলো, সেই সকাল থেকে 10টা থেকে টানা পড়ানো ছিল। তোমাদের যে সুখবরটা দিতে এসছি সেই সুখবরটা আগে বলে দিই। সেই সুখবরটা হচ্ছে যে আজকে আবার পেপারে নোটিশ এসছে, পিএসসি তরফ থেকে জানানো হয়েছে পেপারের মাধ্যমে যে আবার ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের ভ্যাকান্সি এই বছরই আসতে চলেছে। অর্থাৎ এই ডিসেম্বর মাসের শেষের দিকে হয়তো একটা নোটিশ আসতে চলেছে এবং সেই নোটিশের মাধ্যমে তোমাদের জানিয়ে দিতে পারে হয়তো যে PSC Clerkship এবং পিএসসি মিসলেনিয়াসের যে নতুন ভ্যাকান্সি তার ফর্ম ফিল আপ কবে থেকে শুরু হচ্ছে। অর্থাৎ যারা আগের বার মিসলেনিয়াস পরীক্ষা এবং ক্লার্কশিপ পরীক্ষা এই দুটো পরীক্ষা ভালো দিতে পারোনি, তাদের জন্য এই বছরটাও কিন্তু একটা ভালো একটা সময়, যে সময়টা তোমাদের ইউটিলাইজ করা দরকার, যে সময়টা তোমাদের সত্যিকারের বলতে পারো যে একেবারে একটা মানে সঠিক সময়, একটা সঠিক পদক্ষেপ নেওয়ার। অর্থাৎ যারা আগের বার প্রিপারেশনের জন্য ভালো প্রিপারেশন ছিল না বলে ভালো পরীক্ষা দিতে পারোনি, ক্লার্কশিপ পরীক্ষাটা মনের মতন হয়নি, মনটা খারাপ ছিল যে আবার কবে নোটিশ আসবে, ক্লার্কশিপ পরীক্ষা সেই তো 5 বছর আগে বেরিয়েছিল, আবার কি 5 বছর পরে ক্লার্কশিপের নোটিশ আসবে। অন্তত সেই সমস্ত ভাই বোনেদের জন্য এটা একটা সত্যি সুখবর। আর এর পাশাপাশি একটা কথা তোমাদের সকলের মধ্যে ঘোরাফেরা করছে, কি ঘোরাফেরা করছে? যে ক্লার্কশিপের ভ্যাকান্সি বোধহয় আবার কমে যাবে, বোধহয় 4-4.5 হাজার হয়ে যাবে। মানে 4000 যেটা আমরা পরীক্ষা দিয়েছি এর আগে ক্লার্কশিপটা হলেই কিছুদিন আগে, তাতে 4000 করে দেবে বা 4500 করে দেবে। আর এই 24 সালে যেটা ভ্যাকান্সি নোটিশ আবার নতুন করে বেরোতে চলেছে সেটা হয়তো 4000 করে দেবে, মোট 8500 সিটের মধ্যে। কিন্তু এমনটা নয় ভাই, সরকার পিএসসি এখনও সেভাবে তো কিছু জানায়নি। আমাদের চারপাশে যে সমস্ত ব্যক্তিবর্গরা এই ধরনের কথা বলছে সেটা তাদের এক্সপিরিয়েন্স থেকে মন গড়া কথা বলছে ভাই। আসল সত্য ব্যাপারটা তো পিএসসি বের করবে। তাই তুমি এত তাড়াতাড়ি এত ভেঙে পড়ার কোনো কিছু আমি মনে করি না। অন্তত আমি একজন টিচার, আমার দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, একটু ভরসা রাখতেই পারো যে সরকার চাইলে ভালো ভ্যাকান্সি বার করতে পারে। তোমরা জানো কি না, বা তোমরা হয়তো অনেকেই যাদের বয়স অন্তত এখন 25-30 বছর বা তারা হয়তো জানবে, বা যারা এখন 20-22 বছর বয়স তারা হয়তো জানবে না।
2016 সালে আমাদের রাজ্যের সিএম, আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী ঘোষণা করেছিলেন যে প্রায় 60,000 গ্রুপ ডির ভ্যাকান্সি আছে। ভালো করে বুঝবে আমার এই কথাটা। 2016 সাল, সেই সময় তিনি ঘোষণা করেছিলেন এবং তার থেকে 6,000 গ্রুপ ডির ভ্যাকান্সি বের করে তার একটা পরীক্ষা নিয়েছিলেন। সেটা কোর্টের কেসে চলছে, তোমরা সবাই জানো, group D group C case. এখন 2016 সালের 60,000 গ্রুপ ডি ভ্যাকান্সি বলে তার মধ্যে 6,000 মানে 10% ভ্যাকান্সি বের করেছিলেন। তো অলরেডি 54,000 ভ্যাকান্সি সেই সময় পড়েছিল। আর এখন সালটা 2024 শেষ হয়ে 25-এ পড়তে চলেছ তুমি। তাহলে 16 থেকে 24-এ 8টা বছরে কত গুণ রিটায়ার হয়েছে ছেলে মেয়ে লোকজন। রিটায়ারমেন্ট তো থেমে থাকেনি, নিয়োগ না হলেও। একই অফিসে এরকম বহু কর্মচারী আছে যে গ্রুপ সির কাজ মানে চাকরি করছে, সে গ্রুপ সির পোস্টেও কাজ করছে, আবার গ্রুপ ডির কাজটাও করতে হচ্ছে, তাকে সামলাতে হচ্ছে কর্মী নেই বলে। ঠিক তেমনই এই 8,500 ভ্যাকান্সি এটা নয়, রাজ্যে গ্রুপ সির প্রচুর ভ্যাকান্সি আছে। সরকারের সদিচ্ছা থাকলে এই যে ক্লার্কশিপ পরীক্ষা হলো সেখানেও 10,000 নিয়োগ করতে পারে, আর নতুন যে নোটিশ আসে সেখানেও চাইলে 10,000 নিয়োগ করতে পারে। এটা ডিপেন্ড করছে সরকারের সদিচ্ছার পরে ভাই। তো সুতরাং নেগেটিভ হওয়ার কিছু নেই, মানে অপটিমিস্ট আর পেসিমিস্ট তোমরা ওয়ান ওয়ার্ডে পড়েছো, এত নিরাশাবাদী হওয়ার দরকার নেই। দেখো না কি হয়, একটু ভরসা রাখো, আর তো কটা দিন। এই ভবিষ্যৎবাণী যারা করছে তাদের কথা এতটা মাথায় নিয়ে পড়াশোনা নষ্ট করো না, প্রিপারেশন নষ্ট করো না। তো সেই জন্য সবার কাছে আমার এইটুকু অ্যাডভাইস, আমার প্রিয় ভাই বোনদের, আমার প্রিয় দর্শক বন্ধু, আমার ছাত্রছাত্রীদেরকে, যে তোমরা এরকম ভাবার কিছু দরকার নেই, তোমরা প্রিপারেশনটা সেরা নাও। আর এবছর তো অ্যাটেন্ডেন্স অনেক কম ছিল, তোমরা দেখেছো। আমি অন্তত আমার পড়ানোর দীর্ঘদিনের অভিজ্ঞতা থেকে বলছি, আমি কোনোদিন এরকম অভিজ্ঞতার সম্মুখীন হইনি যে একটা পরীক্ষাতে 50%-এর অধিক ছেলে মেয়ে পরীক্ষা অ্যাটেন্ড করেনি। এটাও তো তোমাদের একটা সুবর্ণ সুযোগ। আর তোমরা জানো সামনে ইলেকশন আসলে মানে সরকার, সেটা কেন্দ্র রাজ্য, আমি কোনো দিকেই যাব না, সব সরকারই একটু অ্যাক্টিভ হয়ে যায়। আর তোমাদের তো সেটাই সুযোগ ভাই, তোমার তো একটা চাকরি চাই, তুমি তো আর কিছু চাও না, তুমি তো সাধারণ মানুষ। সরকার পরীক্ষা নিক, তুমি চাকরি পেয়ে সুন্দর জীবনযাপন করো, ব্যাস, আর তো কিছু নেই। তো সেই সুযোগটা গভর্নমেন্ট যখন দেবে, এতদিন ধরে তোমরা অপেক্ষা করেছিলে, সেই লকডাউনের পর থেকে সেভাবে নোটিশ আসছিল না। 24 সালে তোমরা বেশ কিছু পরীক্ষা দিয়েছো, 25 সালে তোমাদের স্টাফ সিলেকশন প্রায় 1 লাখ ভ্যাকান্সি বেরোবে। এই মঙ্গলবার, তার আগের মঙ্গলবারে কর্মসংস্থানে দিয়েছে। রেলের পরীক্ষাগুলো হচ্ছে, রেলের গ্রুপ ডি ফর্ম ফিল করেছো, রেলের এনটিপিসি ফর্ম ফিল করেছো, রেলের গ্রুপ ডি পরীক্ষার নোটিশ আসবে।
অনেক পরীক্ষার্থী গ্রুপ ডি নিয়েও আমাকে অনেকে বলেছে যে গ্রুপ ডি সিট সংখ্যা তো কমে গেল। আচ্ছা, কমে গেল নয় ভাই, এটা তো প্রাথমিক, তোমাদের এএলপির কথা মনে নেই? যা সিট বেরিয়েছিল প্রায় 57 সময় 3 গুণ বেড়ে গেছে। তো রেলের গ্রুপ ডির ভ্যাকান্সিও দেখবে বাড়বে, এনটিপিসি ভ্যাকান্সিও বাড়বে। তোমরা এত কিছু না ভেবে একটু মনটাকে শান্ত রেখে প্রিপারেশন নাও, দেখবে 2024 সালটা যেমন ভালো পরীক্ষা দিয়েছো তোমরা অনেক, ঠিক তেমনই 2025 সালে প্রচুর পরীক্ষা আসবে। অলরেডি তো বলেই দিয়েছে এমভিআই মোটর ভেহিকেল ইন্সপেক্টর বেরোবে, আইডিও বেরোবে, ফায়ার অপারেটর বেরোবে, বিভিন্ন কোর্টের পরীক্ষাগুলো বেরোবে, কোঅপারেটিভ ব্যাংক বেরোবে, পঞ্চায়েতের একটা রেজিস্ট্রেশন করে রেখেছে সরকার, সেটার পরীক্ষা হবে, kps বেরোবে, রাজ্যের গ্রুপ সি গ্রুপ ডি বেরোবে, প্রচুর পরীক্ষা ভাই। তখন দেখবে যে এখন যদি প্রিপারেশন ভালো করে না নাও না, এইসব ভেবে মাথা নষ্ট করো, তাহলে দেখবে পরে যখন নোটিশ বেরোবে একটার পর একটা পরীক্ষা লেগে থাকবে, তখন না পারবে এটার প্রিপারেশনে, না পারবে ওটার প্রিপারেশনে, তখন শুধু মনে হবে কোনটা পড়বো, কোনটা ছেড়ে কোনটার প্রিপারেশন নেব, আদতে কিছুই হবে না। তাই এত কিছু না ভেবে যাদের ক্লার্কশিপ পরীক্ষা ভালো হয়েছে, যাদের মিসলেনিয়াস ভালো হয়েছে, তারা মেন্সটাকে ভালো করে প্রিপারেশান নাও। আর মেন্সের পাশাপাশি তারা কিন্তু অন্য পড়াগুলোকেও ছেড়ো না। অর্থাৎ ক্লার্কশিপ এবং মিসলেনিয়াসের প্রিপারেশানের পাশাপাশি তোমাদের সেই যে এমসিকিউ পড়া, তোমাদের সেই যে ডিটেলস পড়া, ম্যাথ প্র্যাকটিস করা সপ্তাহে দুদিন 2 ঘন্টা করে, প্রত্যেক দিন 2 ঘন্টা করে ম্যাথ প্র্যাকটিস করা, 1 ঘন্টা করে ইংরাজি পড়া, 4-5 ঘন্টা করে জিকে পড়া, এগুলোকে কিন্তু রাখতে হবে ডেসক্রিপটিভ প্র্যাকটিসের পাশাপাশি। দেখবে একটা না একটা চাকরি তুমি ঠিক পেয়ে যাবে। আর আমার চ্যানেলে আমি ডেসক্রিপটিভ ক্লাস কয়েকদিন আনতে পারছিলাম না, একটু আমি ব্যস্ততার মধ্যে রয়েছি, একটু শরীরটাও ভালো যাচ্ছে না, কিন্তু তোমরা আমার সঙ্গে জুড়ে থেকো। PSC Clerkship এবং মিসলেনিয়াসের আমি তোমাদের কথা দিয়েছি যে চ্যাপ্টারগুলো তৈরি করে দেবো, ডেসক্রিপটিভ রাইটিংগুলো আমি তুলে দেবো, ভরসা রাখো, আমি অবশ্যই তোমাদেরকে সেইগুলো তৈরি করে দেবো। আজকে এই পর্যন্ত, পরের দিন হয়তো PSC ক্লার্কশিপের পরে একটা রিপোর্ট রাইটিং আমি নিয়ে আসবো, জুড়ে থেকো। কয়েকটা রিপোর্ট লেখা আমি পাবলিশ করেছি অলরেডি ভিডিওতে, ট্রান্সলেশনের ভিডিও আনবো, প্রেসে কী করে তৈরি করতে হয় সেই ভিডিও আনবো, তোমরা যুক্ত থাকো, আশা করি উপকৃত হবে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থেকো, বাই।